আমার ডিভোর্স হয়ে গেছে তার সাথে, সে আমাকে নিয়ে কোন সাহসে কথা বলে? তার পেজে আমার এখন কেন ভিডিও আপলোড দেওয়া আছে? সে ভিডিওগুলো ডিলিট করুক, করে না কেন এখন? আপনি আপনি আমার নিয়ে আর কোনো কথা বললেন না ভাই। আপনি দুধ দিয়ে গোসল করেন নাকি?
আমার শাশুড়ি, আমার এই তালাকটাও আমার শাশুড়ি করাইছে, একটা বারও বলে নাই। কিন্তু আমার শ্বশুর বারবার বলছে, বাবা তোমারও দুইটা বিয়ে হইলো, আমার মেয়েরও দুইটা বিয়ে হইলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিও কাদের নিয়ে করছি, ভিডিও শুরুতেই বোঝা গেছেন, হ্যাঁ গাইস, আলম আর শর্মিলাকে নিয়ে আজকে কিছু কথা বলতে আসছি। আলম কিন্তু দুই মণ দুধ দিয়ে গোসল করছে। কি কারণে ও দুই মণ দুধ দিয়ে গোসল করলো, পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর শর্মিলাও কিন্তু আলমের এই দুধ দিয়ে গোসল করা নিয়ে অনেক কথা বলছে, অনেক কটু কথা বলছে। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন। আর অবশ্যই গাইস, ভিডিওর লাস্টে শর্মিলার কথাগুলো শুনবেন।
যাকে বিয়ে করেছিলাম ভালোবেসে একদিনের পরিচয় বিয়ে করেছিলাম। উনি আমাকে বিয়ে করেছিল মূলত ভাইরাল হওয়ার জন্য। আমি আপনারা অনেকেই জানেন যে আমি তাকে নিয়ে সংসার করতে চাই নাই, এরকম উনি বলছে। ওনাকে কিন্তু ডিভোর্সটা আমি দেই নাই, মূলত উনি আমার বাসায় আইসা এই সোফার মধ্যে বসে উনি আমাকে ডিভোর্স দিয়ে যায়। যখন ওনার হাতে টাকাটা বুঝিয়ে দেই, এরপর উনি সিগনেচার করে। উনি বলেছিল যে কখনো এরপর ভিডিওতে আসবে না, কিন্তু উনি তিনটা চারটা পেজ খুলেছে, ওনার সাথে অপরিচিত বিভিন্ন জায়গার কয়েকটা মেয়েকে অ্যাড করিয়েছে। তো আমি ওনার জন্য মন থেকে দোয়া করি উনি ভালো থাকুক। কিন্তু আমার এই দুধ দিয়ে আজকে গোসল করার মূল কারণ উদ্দেশ্য হচ্ছে গিয়ে, আমি যে ভুল করেছি, যেমন আমি একজন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, দুই হাজার উনিশ সাল থেকে এই প্রফেশনে আছি। আমি নাকি ওনাকে দিয়ে ভাইরাল হয়েছি, অথচ উনি আমার বাসায় আসার পর আমি ওনাকে সারা দেশের মানুষের সামনে ভালোভাবে প্রেজেন্ট করেছি, একজন ভালো মানুষ হিসেবে পরিচয় করে দিয়েছি। এখন উনি উনাকে নিজেকে এমনভাবে দেশের সামনে প্রেজেন্ট করতেছে যে নিজের খারাপ দিকটা নিজেই তুলে ধরতেছে। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ এমন একটা মেয়েকে আমার সহধর্মিনী হিসেবে বেছে নিয়েছিলাম, সবাই আমাকে ভুল বুঝেছেন আমি নাকি টাকার জন্য তাকে আমি বিয়ে করছি। নো, সে এরকমটা নয়। আমি যদি করতাম তাহলে তাদের বাড়ির থেকে কোনো কিছু গ্রহণ করতাম। সাত মাস একটা মেয়েকে বিয়ে করার পর আমি দেনমোহর বাবদ তিন লক্ষ টাকা, এমনকি আমার শ্বশুর বাড়ি সহ আত্মীয় স্বজন তাদের পিছনে আমি খরচ করেছি সব মিলিয়ে চার লক্ষ, সাত লক্ষ টাকা। সাত মাসে ওনার মতো মেয়ের পিছনে আমি সাত লক্ষ টাকা খরচ করছি, অথচ উনি বলছে যে আমি নাকি ওনাকে দিয়ে বিজনেস করেছি। এমনটা কখনোই নয়। তারপর আমি সর্বোচ্চ ভাবে উনি যেদিন ডিভোর্স হয় এখানে, উনি যদি একবার বলতো যে আমি ভুল করেছি, অনলাইন প্ল্যাটফর্মে এভাবে কথা বলা আমার ঠিক হয় নাই, আমি সরি, আমি সংসার করতে চাই, এটা আমার বাড়ি আমার ঘর, কিন্তু সে এ কথা একবারও বলে নাই। আপনারা দেখবেন যে এই ঘটনার পূর্ব মুহূর্তে সে চোখের পানি জড়িয়ে কান্না করেছে, কিন্তু যেদিন তার সাথে আমার ডিভোর্স হয় সেদিন থেকেই সে আনন্দে চুল রিবন্ডিং করতেছে, পার্লারে যাচ্ছে, পার্লারের মেয়েদের সাথে মিশতেছে। তো আমার ওয়াইফ যেখানে আমি সম্মানের সহিত পর্দার সাথে আমি কন্টেন্ট মেক করে সারা দেশের মানুষকে দেখিয়েছি কিভাবে একটা সুখে শান্তিতে সংসার করা যায়, সুখে থাকা যায়, ভালো থাকা যায়, কিন্তু সেইখানে সে আমাকে ছেড়ে দিয়ে নিজে এখন কন্টেন্ট মেকার হয়ে গিয়েছে। আমার আজকে দুধ দিয়ে গোসল করার আর একটা মূল পয়েন্ট হচ্ছে যে আমি যে ভুল করেছি, এই ভুল, এই কাজ দ্বিতীয়বার কোনো কন্টেন্ট ক্রিয়েটর শুধু নয়, বাংলাদেশের কেউ আর কখনো করবেন না। আমার জন্য বিয়ে করার অনেক অপশন ছিল ভাই, অনেক। আমি অনেক বিয়ে করতে পারতাম, অনেক মেয়ে আমার পছন্দ করতো, অনেক প্রস্তাব দিয়েছে, তার মধ্য থেকে ওকে আমি বেছে নিয়েছিলাম সুখে থাকার জন্য। আমার এখন যে বয়স ভাই, আমার কি অভিনয় করার সময় আছে? আমি কি অভিনয় করবো? ওকে আমি মন থেকে ভালোবাসতাম, মন থেকে রেসপেক্ট করতাম। ও যখন নারায়ণগঞ্জ অসুস্থ থাকতো, আমার বাসায় থাকতো তিন মাস, আর বাপের বাড়ি যা থাকতো আপনার চার মাসে, সাত মাসের মধ্যে। ও যখন বলতো আমি অসুস্থ, আমি এখান থেকে মোটরসাইকেলটা ড্রাইভ করে নারায়ণগঞ্জ যাইতাম, হসপিটালে নিয়ে যেতাম, ট্রিটমেন্ট করাইতাম, আবার আমি তাকে দিয়ে আসতাম। এই বাড়িতে সে তিন দিন থাকতে পারে নাই, বিয়ের এক সপ্তাহের মধ্যে সে আলাদা হয়ে গেছে। আমি দুই ভাবে দুই ভাগে আমার বাড়িতে আমি বাজার করেছি, এটা এই আশেপাশের এলাকার সবাই জানে। নিজে ভাইরাল হওয়ার জন্য একটি কথা বলি, মেসেজ দেই সকল বোন ভাবি আপু যারা আছেন, ভাইরাল হওয়ার জন্য অনেক বোনেরা অনেক।
তো গাইস শুনতেই পারলেন, আলম কিন্তু প্রথমেই শর্মিলার আর ওর সংসার ভাঙার পিছনে ওর মাকে দায়ী করলো, ঠিক ইমরান বিপির মতো। ইমরান বিপিও কিন্তু ঠিক এই কাজটাই করেছে। তো এখন শর্মিলা কি বলে শুনুন।
এই কথাটা একবারে সত্যি যে এখন আজান দিতেছে, আজানের সময় কেউ মিথ্যা কথা বলে না। আমার হয়তো এখন লাইভে আসা উচিত হয় না, যেহেতু আজান দিতেছে, তারপর আমি কথাটা শেষ করে যাই। পরে আমি বলতেছি কি যে আচ্ছা ঠিক আছে আপা, আপনার অনেক কষ্ট দিছে, হওয়ার কথা বললো না, মানে খারাপ খারাপ গালি ইউজ করতেছে। পরে আমি বললাম আমি তো আপনার কোনো ক্ষতি করি না, না আমি তো আপনার যা শুরু করছেন আমার মনে হয় না যে আপনার সাথে আমি সংসার করতে পারবো। যদি আপনার জীবন থেকে কখনো বাইসেস আমি চলে যাই, হ্যাঁ আমি সোশ্যাল মিডিয়াতে আসবো না, কিন্তু আপনি আমার নিয়ে একটা খারাপ কথা উল্লেখ করবেন না। পরে বলতেছে আমি তোমার নামে কিচ্ছু বলবো না, এই যে এখন আমার কথার স্টাইল যেরকম সে ঠিকই। ও একদিন বলছে না এই যে আমার মাইয়া ভিডিও করতো না, এরকম করে কথা বলছে না, ঠিক ওই রকম ভাবে আমার বলছে যে আমি তোমার নামে কিছু বলবো না, কিন্তু তোমারে আমি কোনোদিন সংসার করতে দিব না। ঠিক এই কথাটা বলছে যে আজান দিতেছে, এই কথাটা বলছে। সে এখন সেটা মিলাই দিল যে সে আমার কথাটা রাখলো, মানে সে কথাটা রাখলো, সে তার সাথে যদি আমার সংসার না হয় সে আমার কোথাও সংসার করতে দিবে না, যার কারণে সে আমার এখন সোশ্যাল মিডিয়াতে খারাপ বানানোর জন্য একের পর এক সাংবাদিক আনতেছে, একের পর এক ইয়া মানে সাক্ষাৎকার দিতেছে। এখন আমি তার ডিভোর্সি ওয়াইফ, আমার ডিভোর্স হয়ে গেছে তার সাথে, সে আমাকে নিয়ে কোন সাহসে কথা বলে? তার পেজে আমার এখন কেন ভিডিও আপলোড দেওয়া আছে? সে ভিডিওগুলো ডিলিট করুক, করে না কেন এখন?
এখন আমি বলতেছি তুমি কি বিয়ে করবা? দরকার আছে সংসার করার? ওই সংসার ভাঙা দে, যে বিয়ে করার
আমার আমার সংসারের জীবন শেষ।
শুনেন, এইটা নিয়ে কথা না বলা, মেয়ে মানুষ বিয়ে বসতে বসা
সে করুক।
না আপা, আপা
না, যখন
লাগতে পারে
বিয়ের বিষয় নিয়ে কথা বলেন,
এটা তখন।
এখন না, তাহলে বিয়ের বিষয় নিয়ে কথা বলার দরকারই নাই।
যখন এটা তখন আমি আগে নিজে প্রতিষ্ঠিত হই, আমি আগে নিজে প্রতিষ্ঠিত হই, তারপরে দেখা যাক। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, আপনি আপনি আমার নিয়ে আর কোনো কথা বললেন না ভাই।
হুম,
আপনি দুধ দিয়ে গোসল করেন নাকি
যাক ভালো।
যা ইচ্ছা তাই দিয়ে গোসল করেন, আল্লাহ আমারে বাঁচাই দিছে, নিজ হাতে আল্লাহ আমারে বাঁচাইছে, বুঝছেন?
আচ্ছা, আমরাও তো পারি এখন তোমার দুধ দিয়ে গোসল করাই দিতে।
না না দরকার নেই, দুধ অপচয় করবো কেন? দুই মণ দুধ, দুই মণ দুধ যদি একটা গরিব মানুষকে দেওয়ার সামর্থ্য
অবশ্যই করার কোনো দরকার আছে?
কি দুই মন দুধ দেখো, দুই কেজি দুধের থেকে বিশ কেজি পানি দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর।
থাকতো। যাই হোক, এগুলা শিওর মিওর করার দরকার নেই।
হুম,
এই দুই কেজি দুধ যদি কেনার আমার দুই মণ দুধ যদি আমার কেনার সামর্থ্য থাকতো, এমনও ফ্যামিলি আছে যেমন।
সর্বোচ্চ হতে পারে তিন কেজি দুধ।
তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করবো। দুইজনেরই কথা শুনলেন। শর্মিলা লাইভে এসে আলম হাসানকে পাল্টা জবাব দিল, আর আলম হাসানও মিডিয়া ডেকে এনে শর্মিলাকে অনেকগুলো কথা বলে অপমান করলো। আর আসল কথা হচ্ছে এরা দুইজনই ভিউ ব্যবসা করছে।